বিশ্বের সবচেয়ে অদ্ভুত পাঁচটি গরু, যার মধ্যে একটিকে পূজাও করা হয়। এক নম্বর মানিক্যম গরু। এই গরুটি বিশ্বের সবচেয়ে ছোট গরু। এই গরুটি দেখলে আপনার মনে হবে এটি একটি ছোট ছাগলের বাচ্চা। একটি সাধারণ গরুর উচ্চতা চার থেকে পাঁচ ফুট এবং ওজন প্রায় তিনশো কেজি, কিন্তু এই গরুটি এত ছোট যে আপনি এটি দেখলে অবাক হয়ে যাবেন। মণিক্যম গরুটির দৈর্ঘ্য এক দশমিক সাত পাঁচ এবং এই গরুটির ওজন চল্লিশ কেজি। এটি ছাগলের চেয়েও ছোট। এই কারণে এই গরুটি গিনেস ওয়ার্ল্ড বুকেও লিপিবদ্ধ হয়েছে। সম্প্রতি কেরালায় বসবাসকারী বালকৃষ্ণ এই গরুটি তার বাড়িতে রাখেন। এই গরুটি তার এলাকায় আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই গরুর উচ্চতা কম হওয়ার কারণে এই গরুতে কোনো রোগ নেই, কিন্তু গ্রামবাসীরা বলছেন যে এই এলাকায় এমন একটি অনন্য গরু থাকা আশীর্বাদের চেয়ে কম নয়। দুই নম্বর বেলজিয়ান নীল গরু। বন্ধুরা, আপনাদের কাছে একটা অদ্ভুত শোনাতে পারে, কিন্তু এই জাতের গরু দেখতে অনেকটা বডি বিল্ডার গরুর মতো। এই গরুর শরীর অত্যন্ত শক্তিশালী বলে মনে হয়, তবে এই গরুটি মানুষের মতো শরীর তৈরি করতে জিমে যায় না, এমনকি তাকে বিশেষ কিছু খেতেও দেয়া হয় না। কিন্তু জেনেটিক্সের শরীরের এরকম চেহারার জন্য দায়ী, যা এই গরুটিকে অত্যন্ত বিপজ্জনক করে তোলে। এই গরুটি দেখতে বিপজ্জনক শরীরের বিপরীতে এটি খুবই শান্ত স্বভাবের। তিন নম্বর লেজি ব্লু গ্রাস। এই গরুর মালিক বলেছেন যে যারা এই গরুটিকে দেখেছেন তারা নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না, কারণ এই গরুর শিং একটি গৃহপালিত গরুর দ্বিগুণ। বন্ধুরা, এই গরুটি দুই হাজার চোদ্দ সালে সবচেয়ে বড় শিংয়ের বিশ্ব রেকর্ড জিতেছে। দুই হাজার চোদ্দ সালে এই গরুর শিংয়ের আকার পরিমাপ করা হয়েছিল সাতান্ন সেন্টিমিটার। এই ষাঁড়টির মালিকের নাম রেখেছেন লেজি ব্লুগ্রাস। ষাঁড়টির মালিক বলেছেন যে এ সবই জেনেটিক্সের অলৌকিক ঘটনা, কারণ এর আগে এই ষাঁড়ের পরিবারে তার বাবা এবং দাদার শিংও অনেক লম্বা ছিল। চার নম্বর নিকারস গরু। বন্ধুরা, এই গরুটি বিশ্বের সবচেয়ে বড় গরু। এই গরুটি সারা বিশ্বে বহুল আলোচিত। এর দেহ এত বিশাল যে অন্যান্য গরুর মধ্যে এর একটি অনন্য পরিচয় রয়েছে। এই গরুর বয়স সাত বছর। এই গরুটি আমেরিকার হোলডেম ফ্রিগিন জাতের। এই গরুর উচ্চতা একশো তেরো সেন্টিমিটার এবং ওজন এগারোশো কেজি পর্যন্ত। এই জাতের কোনো গরুর এত বড় দেহ আগে কখনোই দেখা যায়নি। এই গরুটি একটি জনশূন্য বাড়িতে জন্মগ্রহণ করেছে, কিন্তু সবচেয়ে বড় গরু হওয়ায় এটি জয়ের হাত থেকে রক্ষা পেয়েছে। পাঁচ নম্বর ক্যানুলা গরু। বিজ্ঞানীরা এই গরুর ভেতর একটি গর্ত তৈরি করেছেন, কিন্তু কেউ জানে না কেন এই গর্তটি করা হয়েছিল। এই গরুগুলোর কিছু রোগ আছে বলে এটি করা হয়নি, বরং এটি করা হয়েছিল যাতে বিজ্ঞানীরা এই গরুগুলোকে সুস্থ রাখতে পারেন। সুইজারল্যান্ড এবং হল্যান্ডে তৈরি গরুতে এই গর্তগুলোকে ক্যানুলা বলা হয়। সেখানকার বিজ্ঞানীরা আমাদের বলেছেন যে এই জিনিসটির সাহায্যে আমরা গরুর খাবারের উপর নজর রাখতে পারি এবং বাকি ঘাটতিগুলো দূর করা যেতে পারে, যার কারণে গরু আরও পুষ্টিকর দুধ দেয়। এই গর্তটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে গরুর কিছু খারাপ হলে সেই গর্ত দিয়ে তাকে বের করা যায়।